Hello friends, welcome back to my channel M S Poribar Vlog. M S Poribar ব্লগে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে আমাদের ছেলে মেয়ের জিমন্যাস্টিক স্কুলে বসন্ত উৎসব। তো বসন্ত উৎসব ভেতরে হচ্ছে জিমন্যাস্টিক ক্লাস হচ্ছে, আমরা বাইরে আগে মায়েরা পালন করছি, তারপর ওদের হয়ে গেলে ওখানে যাব। তো সবারই প্রায় রং মাখা হয়ে গেছে, এবার সবাই রিলস ভিডিও, তারপর এমনি ভিডিও সব তুলছি, ছবি ছাড়ছি এইসব। তো ভেতরে ওদেরও ক্লাস হয়ে গেছে। তারপর ভেতরে গিয়ে দেখছি ছেলেমেয়েরাও রং খেলছে, রং তো না আবির খেলছে। আর চলো দেখাচ্ছি, ওই যে ওই দূরে ওখানে ন্যাড়া পোড়া হয়েছে। তার আগে দেখ, আমি আমার ছেলে মেয়েকে চিনতেই পারছি না কোথায় গেছে, এমনিতেই তো এক রকমের ড্রেস সবার, তারপরে রং মেখে সব ভূত হয়ে গেছে। তারপর দেখছি এই যে আমার সামনেই আমার ছেলে মেয়ে রয়েছে। আমার ছেলের তো মানে জ্ঞান হওয়ার পরে প্রথম রং, এর আগের বছর তো সেরকম রং সম্বন্ধে বোঝেইনি। তো ওকে সবাই রং মাখাচ্ছে আর ও কাঁদছে, ঝেড়ে ফেলে দিচ্ছে। জানি না কালকে কি করবে, কালকে তো দোল পূর্ণিমা। তো এইখানে দেখলে ন্যাড়াপোড়া হয়েছে, আর এই যে আমি আর আমার মেয়ে। তারপর বাড়িতে যাওয়ার আগে সবাই মিলে বললাম একটুখানি রিলস করব। তো রিলস বলতে কি গান কিছুতেই সিলেক্ট করতে পারছি না, আর চারদিকে এত আওয়াজ হচ্ছে ভালো করে রিলসও বানাতে পারছিলাম না। তার জন্য কি করেছি, নর্মাল ভিডিও করে রেখেছি, ভেবেছি পরে এর মধ্যে গান ঢুকিয়ে দেবো। তো সবাই সব গার্জেনরা মিলে দেখো এখানে একটু শাড়ি নিয়ে ঢংচং করছে আবির মেখে। তো সবাই কিন্তু এখানে নেই, আমরা এই কয়জনেই করছি। আর এই পাশে একটা চেয়ার আছে, সেই চেয়ারের উপরে সবাই লাইন দিয়ে বসে বসে আমাদের দেখছে আর হাসছে। তো আমার নাম্বার কোথায় বলো তো, ওই দেখো এবার আমি আসছি। তো আমার তো ভীষণ লজ্জা করছিল, তারপরেও আমি সবাই করছে, আমি ভাবলাম আমিও একটুখানি করি। তারপর আমি একটু শাড়ি নিয়ে ঢংচং করে তারপরে চলে যাচ্ছি। আর এই দিদিকে দেখো বলছে আমি কিন্তু পারবো না বাবা এইসব করতে। তারপরে এবার একটু রিলস করছি। এবার তোমাদের বলতে হবে, বলো তো এটা কী গানে আমরা রিলস করছি? হ্যাঁ বুঝতে তো পেরেছো এই স্টেপটা দেখে, তাই না? তেরি বাতো পে সে উলঝে জিয়া। খুব বাজে গানের গলা, তবু একটুখানি গান করে শোনালাম তোমাদের বোঝানোর জন্য কোন গানে রিলস করছি। তারপর ব্যায়ামের স্কুল থেকে বেরিয়ে চলে এসেছি সমাজবাড়িতে। সমাজবাড়িতে হচ্ছে ন্যাড়াপোড়া। তো ন্যাড়াপোড়া দেখতে এসেছি। দেখতে পাচ্ছ কত বড় একটা দানব বানিয়েছে এখানে। তো প্রত্যেকবারই এইখানে এরকম বড় একটা দানব বানায়, কিন্তু প্রত্যেকবার না এই দানবের গায়ে আলু, টমেটো, বেগুন, লাউ এইসব দিয়ে না মালা বানায়, মালা বানিয়ে তারপর পরায়। কিন্তু এইবার দেখলাম কিছুই দেয়নি। তারপর এখান থেকে শুনলাম পাশে যেহেতু রবিবার আজকে, তাই গুরুবার বলে কিছু পড়াবে না, মানে সবজি আর কি, তার জন্য সবজির মালা এবার দেয়নি। তো প্রথমে দেখো পুজো হচ্ছে, তো পুজো করে এখানে কীর্তন হয়েছে। কীর্তন হওয়ার পরে সব আবির ছিটাচ্ছে। আর দেখছো কত লোক গিজগিজ গিজগিজ করছিল, মানে আমি দাঁড়িয়ে যে ক্যামেরা করব করতে পারছি না, মনে হচ্ছে কি ফোন হাত থেকে পড়ে যাবে। প্রচুর লোক, মনে হয় কম করে চার পাঁচশো লোকের ওপরে লোক ছিল এখানে।
তারপরে এই আবির ছেটানোর পর তারপর হচ্ছে হোলিকা দহন শুরু হবে, মানে ন্যাড়া পোড়া শুরু হবে। তো যেই আবির ছড়ানো হচ্ছে সবাই তো ফোন নিচে নামিয়ে দিচ্ছে, কারণ চোখে মুখে ছিটে ছিটে আসছিলো। তো এই সমাজবাড়ির ন্যাড়া পোড়া দেখার জন্য বহু দূর দূর থেকেও লোক আসে, খুব ভালো ন্যাড়া পোড়া হয় এখানে। আর একটু রাত হয়ে যায়, এটাই যা, রাত তখন বাজে সাড়ে দশটা যখন ন্যাড়া পোড়া শুরু হয়েছে। তো আমরা তো দাঁড়িয়েই আছি কখন এখানে আগুন দেওয়া হবে, তারপর আমরা একটু আবির ছুঁয়ে বাড়িতে যাব। আবির তো আমাদের আগেই ছোঁয়া হয়ে গেছে, তবু ন্যাড়া পোড়ার পরে একটু তো আবির ছোঁয়াতেই হয়, তাই না? তো সবাই ক্যামেরা তুলে দাঁড়িয়ে রয়েছে কখন একটুখানি আগুন দেবে, সবাই ক্যামেরা বন্দি করবে সেই দৃশ্যটি। এই অপেক্ষা করতে করতে অপেক্ষার অবসান ঘটেই গেল, দিয়ে দিয়েছে আগুন। তো এবার দাউ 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 এত হাওয়া, হাওয়ার চোটে মানে আগুনটা দাউ দাউ করে ওপর দিকে বেশ উঠেছে, অনেক ওপর অবধি হয়েছে, কিন্তু পুরোটা দেখা সম্ভব হয়নি। পুরো শেষ অবধি মানে ন্যাড়া পোড়া দেখতে গেলে অনেক রাত হয়ে যেত। যেহেতু ছেলে মেয়েকে নিয়ে গেছিলাম, ওদের রাতে খাওয়ার মানে প্রবলেম হবে অনেক রাত হয়ে গেলে, তাই তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। আর এই ন্যাড়া পোড়া দেখতে দেখতে একটা কথাই বলতে ইচ্ছা করছে, ছোটোবেলার মতন, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে গৌর হরি বল। তো সবাই মিলে গৌর হরি বল বলো, হরি বল হরি বল। তো এই যে পুরো আগুনটা লেগেই গেছে। আসলে হাওয়াটা এত পরিমাণে ছিল যে বেশিক্ষণ লাগেনি পুড়তে। দেখছো কি সুন্দর পুড়ছে। আর আমাদের নবদ্বীপের তো রাস দোল দুটোই বিখ্যাত। দোলে তো এবার প্রচুর পরিমাণে লোক এসছে বাইরের থেকে, মানে রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছে না, এত ভিড়। যেহেতু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হয়ে গেছে, এবার তাড়াতাড়ি প্রচুর লোক নেমেছে। আর আমাদের নবদ্বীপে একটু দোলে আর রাসে একটু লোক না হলে বেশ ভালো লাগে না, আমাদেরই জানি কীরকম লাগে। এই এইবার দোলের লোক হলো না, এরকম একটা মনে হয়। এইবার দোলে যে এত লোক এসছে, আমাদের এত ভালো লাগছে। আর চারিদিকে শুধু কীর্তন আর কীর্তন। যারা এখনও নবদ্বীপের দোলযাত্রা উপভোগ করনি, একবার তো বলবোই অবশ্যই নবদ্বীপে আসো। দোলের দুই দিন আগে আসো, দুই দিন নবদ্বীপে থাকো, খুব ভালো লাগবে। আর দোলের দিন কোনো যাত্রীর খাওয়ার ব্যবস্থার অভাব নেই, প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে যাত্রীদের খাওয়ার জন্য ব্যবস্থা করা হয়। তো তাদের খাবার কেনার পয়সাটা পর্যন্ত লাগে না। খুব ভালো আয়োজন করে নবদ্বীপে। দু পা ফেলবেন আর হচ্ছে খাবারের ভান্ডারা দেওয়া থাকে, খিচুড়ি, পোলাও, লুচি। তো খাওয়া নিয়ে তো কোনো চিন্তাই নেই, শুধু একটু ঘুরতে আসতে তো নবদ্বীপে হবেই, তাই না? দোল উপভোগ করতে গেলে।
তো বেশি বড় আর ভিডিওটা করব না, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করব, কারণ কালকে তো আসছে আবার দোলের ভিডিও, তাই না? তো দোলের ভিডিও দেখতে গেলে পাশে থাকতে হবে। আর আমার ছেলে মেয়ের এই পড়াশোনা পড়াশোনা নিয়ে আজকে এইবার তোমাদের দোলের মন্দির সেরকম দেখাতে পারলাম না, তো চেষ্টা করব কালকে যদি কিছু পারি দেখাবো না। আর যাদের আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন, আর যারা অবশ্যই নতুন আছেন একটা করে সাবস্ক্রাইব করে দেবেন।